আসসালামু আলাইকুম। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জুলাই ঘোষণাপত্র এবং সনদ। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে জুলাইয়ের ঘোষণাপত্র সনদের জন্য জুলাইয়ের এক অংশ কিন্তু শাহবাগে অবরোধ কর্মসূচি পালন করেছে, যার জন্য সাধারণ মানুষের জনজীবনে একটা বিশৃঙ্খলা নেমে আসে এবং সাধারণ মানুষ কিন্তু তীব্র প্রতিক্রিয়া জানায়। পরবর্তীতে জুলাইয়ের আরেক অংশ এসে এই যে প্রথম অংশকে ছত্রভঙ্গ করে দেয় এবং সমাবেশ ভণ্ডুল করে দেয়। এখন জানা গেছে যে পাঁচই আগস্টে এই জুলাইয়ের ঘোষণাপত্র এবং সনদ ঘোষণা করবে বাংলাদেশের বর্তমান যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব। তো অনেকেই একটা কথা বলে যে জুলাইয়ের ঘোষণাপত্র কি? আসলে জুলাইয়ের ঘোষণাপত্র হচ্ছে যে জুলাইয়ে যারা গণ অভ্যুত্থানের জন্য সামনে থেকে নেতৃত্ব দিয়েছে এবং সামনে থেকে যে কর্মকাণ্ড করেছে, সেই কর্মকাণ্ডের আইনগত স্বীকৃতিটাই হচ্ছে জুলাইয়ের ঘোষণাপত্র। আপনারা দেখেন যে শেখ হাসিনা সরকার যে গণ অভ্যুত্থান করেছিল, এই গণ অভ্যুত্থানে যে আইন বিরোধী কাজগুলি করেছিল, যেমন জ্বালাও পোড়াও করা, বড় বড় সরকারি প্রতিষ্ঠানগুলো আগুন জ্বালিয়ে দেওয়া, সরকারি জানমাল নষ্ট করা, এইটা যদি এই যে জুলাইয়ের গণ অভ্যুত্থান না হতো তাহলে শেখ হাসিনা সরকার কিন্তু তাদের এগেনস্টে আইনগত ব্যবস্থা নিয়ে বিচার করত। এখন যেহেতু গণ অভ্যুত্থান হয়ে গেছে, তাই পরবর্তীতে যদি আজকে থেকে প্রায় দশ পনেরো বছর পরে যদি কোনো সরকার এসে ঠিক একই ঘটনা করে যে জুলাইয়ের যারা যোদ্ধা ছিল তাদের এগেনস্টে যদি ব্যবস্থা নেয় যে দুই হাজার চব্বিশ সালে তারা এভাবে আইন বিরোধী কাজ করেছে এবং এই ঘটনায় কিন্তু তাদেরকে বিচারের আওতায় আনতে পারবে, যার কারণে জুলাইয়ের স্বীকৃতি যদি থাকে তখন কিন্তু এটা একটু কঠিন হয়ে যাবে। তার জন্য এই মুহূর্তে তারা এই যে তাদের যে জুলাইয়ের কর্মকাণ্ডের জন্য স্বীকৃতি চেয়েছে, এটা হওয়া যেতে পারে। কারণ হচ্ছে আপনারা জানেন যে উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশের পুলিশ এবং আর্মি একটা বিদ্রোহ করেছিল যে পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে, তো ওই মুহূর্তে যদি আমরা স্বাধীনতা না পেতাম অথবা পাকিস্তান যদি জয়ী হতো, তাহলে কিন্তু পাকিস্তানের আইন অনুযায়ী যে বাংলাদেশের যারা বিদ্রোহ করেছিল তাদের এগেনস্টে কিন্তু ব্যবস্থা নিতে পারতো। যখন এটা আমরা স্বাধীন হয়ে গেছি তখন কিন্তু ব্যবস্থাটা আর নিতে পারেনি এবং যারা আমাদের বাংলাদেশে যারা যুদ্ধ করেছিল তাদেরকে একদম বীর মুক্তিযোদ্ধা হিসাবে প্রকাশিত করা হয়েছিল। তো আপনি যেই কোনো ধরনের গণ অভ্যুত্থান বলেন, স্বাধীনতা বলেন, এই ধরনের কাজগুলোর জন্য অবশ্যই আপনার আইন বিরোধী কাজ করা লাগবে। তো যেই পক্ষ জিতে যাবে সেই পক্ষই কিন্তু নির্ধারণ করবে কোনটা সঠিক এবং কোনটা ব্যাঠিক। এই জন্য জুলাইয়ের যারা ঘোষণাপত্র দাবি করছে তাদের কাছ থেকে ঠিক আছে যে পরবর্তীতে যাতে তাদেরকে এই ব্যাপারে আইনগত ব্যবস্থা নিয়ে বিচারের আওতায় না আনতে পারে। এটাই হচ্ছে জুলাইয়ের ঘোষণাপত্র। এবং অনেকে বলে জুলাইয়ের সনদটা কি? অ্যাকচুয়ালি জুলাইয়ের সনদটা হয়েছে যে বর্তমানে যে সরকারের যে সংস্কারের কার্যক্রম, যেমন হচ্ছে কিভাবে রাষ্ট্র পরিচালনা হবে, কিভাবে রাষ্ট্রপতি নিয়োগ হবে এবং কিভাবে আপনার নির্বাচন কমিশনার পরিচালনা করবে, এই ধরনের গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি, সেই বিষয়গুলি জুলাইয়ের সনদের আওতায় নিয়ে এসে সংবিধানে যুক্ত করা হবে। এইটাই চাচ্ছে যে বাংলাদেশের যারা জুলাইয়ের যোদ্ধা হিসেবে পরিচিত এনসিপি। এখন এনসিপি আর সরকারের মধ্যে কিন্তু দারুণ একটা ভাব আছে। ভাব হচ্ছে, আমরা সবসময় বলি বাংলাদেশের ইতিহাসে প্রথম কোনো অনিবন্ধিত দল এতটা সরকারি ও সরকারি রাষ্ট্রযন্ত্রের সুযোগ সুবিধা নিয়েছে। এর অন্যতম কারণ হয়েছে সরকারের বর্তমানে ছত্রছায়ায় হচ্ছে এনসিপি, মানে সরকারের আরেকটা সরকার হচ্ছে এনসিপির নেতৃবৃন্দ। সো এনসিপির নেতাকর্মীরা যা বলে সেটাই কিন্তু সরকার পরবর্তীতে পূরণ করে। এটা আবার একটা নাটক আছে, যেমন প্রথমে তারা শাহবাগে বসে অথবা মিটিং মিছিল করে, কিছু মানুষ জড়ো করে, করার পরে বলে যে আমরা ঘেরাও করব। তখন সরকার একদম গুরুত্বপূর্ণ মিটিংয়ে বলে যে জনগণ চেয়েছে তাই আমরা করেছি। এই নাটকগুলি আমরা প্রায় এক বছর ভাবে দেখে আসছি। তো যাই হোক, এখন মূল সমস্যাটা যেখানে সেটা হচ্ছে যে জুলাই ঘোষণাপত্র নিয়ে এবং সনদ নিয়ে যে বাংলাদেশের এখন যারা বড় বড় বৃহত্তম দল আছে তাদের কোনো আপত্তি নেই। যেমন বিএনপি বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম দল, জামাত আছে একটি বৃহত্তম দল, এবং এনসিপি বৃহত্তম দল না হলে তারা পাওয়ারের দিক থেকে কিন্তু বিএনপিকে ছাড়িয়ে চলে গেছে। তো যাই হোক, এখন বিএনপি চাচ্ছে যে এই যে জুলাইয়ের সনদ সেইটা নির্ধারিত এখন অঙ্গীকারনামা হয়ে থাকবে তফসিল আকারে, পরবর্তীতে যখন নির্বাচন হবে এবং সংসদের মাধ্যমে এই যে সনদ আপনার সংবিধানে কাটাছিড়া করা হবে। কিন্তু জামাত চাচ্ছে এর উল্টোটা, যেমন জামাত চাচ্ছে যে এখন যেই সনদ আপনার লিখিতভাবে ঘোষণা করা হবে সেইটা অধ্যাদেশ জারি করতে হবে, অন্যথায় গণভোটের মাধ্যমে এটা নির্ধারণ করতে হবে। আর এনসিপি চাচ্ছে যে রাষ্ট্রপতির প্রক্রিয়াধীন করে এটাকে এখনই সংবিধানে উল্লেখ রাখতে হবে। তো প্রবলেমটা হচ্ছে যে এইখানে এখন বিএনপি, জামাত এবং এনসিপি কে চাচ্ছে। তা বাংলাদেশের আইনে কিন্তু এই মুহূর্তে আছে যে সংবিধান আপনি যদি সংসদের সংসদ ছাড়া, সংবিধান সংসদের কোনো নির্ধারিত বৈঠক ছাড়া, সংসদের কোনো অনুমতি ছাড়া যদি আপনি সংবিধানে কাটাছেঁড়া করেন তাহলে এটা কিন্তু বাংলাদেশের আইনে অনেক দণ্ডনীয় অপরাধ। তো বিএনপি যেটা চাচ্ছে সেটা হচ্ছে বাহাত্তরের সংবিধান অনুযায়ী আগে নির্বাচন হবে, নির্বাচনের পরে ক্ষমতায় যাওয়ার পরবর্তীতে সংসদ থেকে আইন পাশ করে এটা সংবিধানে উল্লেখ করা হবে, এটাই হচ্ছে আসল কথা। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো আমাদের কথা হচ্ছে যে যারাই যে জুলাইয়ের গণ অভ্যুত্থানে ছিল, আবার নব্বইয়ে যারা ছিল, বাংলাদেশে কিন্তু উনিশশো একাত্তর সালের পরে কয়েকটি অঘটন ঘটে গেছে, যেমন উনিশশো পঁচাত্তর সাল, এরপরে জিয়াউর রহমানকে হত্যা করা হলো, এরপরে হচ্ছে নব্বই, নব্বইয়ের পরে শাহবাগ, শাহবাগের পরে চব্বিশ। তো যতগুলি অঘটন ঘটেছে সবগুলি কিন্তু যখন যে সরকার আসছে তারা কিন্তু স্বীকৃতি দিছে, কিন্তু বিচার কি হয়নি? বিচার তো হয়েছে। যেমন বঙ্গবন্ধুকে যখন সপরিবার সহ হত্যা করা হলো, তৎকালীন সময় জিয়াউর রহমান কিন্তু যারা হত্যা করেছে তাদেরকে কিন্তু স্বীকৃতি দিয়েছিল যে তাদের এগেনস্টে কোনো ব্যবস্থা নিতে পারবে না। কিন্তু ছিয়ানব্বইয়ের পরে যখন শেখ হাসিনা আসলো, তখন কিন্তু এই যে বঙ্গবন্ধুদের যারা হত্যা করেছে তাদেরকে বিদেশ থেকে নিয়ে আসছে, কারণ বাংলাদেশ থেকে কিন্তু তাদের এগেনস্টে বিচার করেছে। তো কথা হচ্ছে যে যখন যেই সরকার আসে তার কাছেই লাঠি থাকে, যতই সংবিধানে উল্লেখ করা হোক, যতই তফসিল ঘোষণা করা হোক, আপনার যত কিছুই করা হোক, যদি যেই সরকার আসে সেই সরকারের ক্ষমতায় কিন্তু সবকিছু চলে। তবে আমরা চাই যে বাংলাদেশে একটা সুন্দর পরিস্থিতি হোক, সুন্দর পরিস্থিতির মাধ্যমে সবকিছু ঠিক থাকুক, যে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ আবার একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে আসুক। সেটা যদি সাধারণ মানুষ মনে করে যে এনসিপিকে ভোট দিবে, এনসিপি ভোটে যাক, অথবা যদি সাধারণ মানুষ মনে করে বিএনপি পাশ করবে, বিএনপিকে দেখ, এটা তো জনগণের ভোট, জনগণের উপরেই ছেড়ে দেওয়া উচিত। কিন্তু আমরা দীর্ঘ এক বছর যাবৎ দেখছি যে না, ঠিক আগের সরকারের মতোই করছে, যে মানে আগের সরকার তো তারপরও একটা জিনিস করেছে যে নির্বাচনটাকে ঠিক রেখে তারা পিছনে শয়তানি করেছে, কিন্তু এখনকার সরকার তো নির্বাচন দিতেই চাচ্ছে না, এবং তারা বলছে তাদের জনপ্রিয়তা আছে। তো তাদের জনপ্রিয়তার আগেই তারা আওয়ামী লীগকে বাদ দিয়েছে, জনপ্রিয়তার আগে তারা অনেক কিছু করে দেখাইছে, কিন্তু তাদের উচিত ছিল যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সাধারণ মানুষের মতামত জানা, যে আসলে সাধারণ মানুষ কি চায়। দেখা যাক সামনে কি হয়। ধন্যবাদ।